যেগুলা লেবাস পছন্দ করে সেগুলা আপনার পরিধান করতে। রাসূল সাল্লাম বললেন যে আমার মুখে দাড়ি ছিল, তোমার মুখে তো দাড়ি নাই। আমার শরীরে জুব্বা ছিল, তোমার তো শরীরে জুব্বা নাই, তুমি তো হালাল পন্থায় চলো না। আমি তো রসুল হালাল পন্থায় চলতাম, তুমি তো কোনো হালাল পন্থায় চলো না, তাহলে তুমি কেমন করে আমার বন্ধু হলা? ঠিক কিনা বলেন? নবীজি বললেন যে পাঁচটা জিনিস তার বন্ধু হয়ে যায় কবরের মধ্যে। এক নাম্বার বন্ধু হলো তার হলো বিশ্ব নবীজি স্বয়ং। বিশ্ব নবীজি বলেন, আমাকে অনুসরণ করো, আমার অনুকরণ করে তুমি পদাঙ্ক অবলম্বন করো। এক নাম্বার বন্ধু হলো আমি রসুল, দুই নাম্বার বন্ধু হলো আল কোরআন। আল্লাহু আকবার। কোরআনের সাথে যাদের সম্পর্ক নাই এমন লোক আছে না নাই? কোরআনের সাথে সম্পর্ক থাকলে কোরআনের আয়াত যদি পড়তো তাহলে বলতো না লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, বুখারীর হাদিস, এমন কথা বলতো না, কারণ কোরআন তো বুঝেই না। লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন নাকি বুখারীর হাদিস নাকি বলেন দেখি আপনারা? এটা তো কোরআনের আয়াত। যাদের কোরআনের সাথে সম্পর্ক ভালো আছে, যারা কোরআন পড়ে, যারা পড়ে তাদের তো সম্পর্ক ভালো আছে, তারা বলবে যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা কোরআনের হাদিস, কোরআনের আয়াত, ঠিক কিনা বলেন? আর যারা কোরআনের সম্পর্ক নাই তারা বলবে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এটা হলো বুখারী শরীফের হাদিস। বলেন না নাউজুবিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে পাঁচটা বন্ধু তার কবরে দাখিল হবে তার সাথে, বলেন না সুবহানাল্লাহ। এক নম্বর হলো আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং, দুই নম্বর হলো কোরআন শরীফ, তিন নম্বর হলো নামাজ, চার নম্বর হলো রোজা, পাঁচ নম্বর হলো নেক আমল। আল্লাহু আকবার। এখন নামাজের দিক দিয়ে আসি, এমন লোক আছে না নাই খালি শুক্রবারে নামাজ পড়ে আর বাকি কোনো নামাজের দরকার নাই? কারণ শুক্রবারে নামাজের কথা বলবে কিন্তু বাকি নামাজ, নবীজি হাদিসের মধ্যে বলেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না কবরের মধ্যে বিষাক্ত সাপ তাদের সাথে নিয়োজিত থাকবে। একটা সাপ যদি জমিনের মধ্যে যদি কোনো নিঃশ্বাস ছাড়তো, দম ছাড়তো, সমস্ত ফল গাছ কিচ্ছু জন্মাইতো না, সব মরে যাইতো। কিয়ামত পর্যন্ত কোনো ফল টল জন্ম হইতো না। ফজরের নামাজ না পড়ার কারণে ফজর থেকে জোহর পর্যন্ত সাপ তাকে কামড়াবে, বলেন না নাউজুবিল্লাহ। জোহরের নামাজ না পড়ার কারণে জোহর থেকে আসর পর্যন্ত তাকে কামড় দিবে। বলা হয় যে একটা কামড় দেওয়ার কারণে, একটা সবল দেওয়ার কারণে 70 গজ মাটির তলে চলে যাবে, বলেন না নাউজুবিল্লাহ। তার খোসাগুলো হবে আগুনের, আগুন দিয়ে টানে আবার তুলবে। আসর পড়ার না কারণে মাগরিব পর্যন্ত তাকে দংশন করবে, মাগরিব থেকে মাগরিব না পড়ার কারণে এশা পর্যন্ত তাকে দংশন করবে। এভাবে চলতে থাকবে কতক্ষণ পর্যন্ত? বলছে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত, বলেন না নাউজুবিল্লাহ। এর জন্য বিশ্বনবীজি বলেন যে কবরের মধ্যে পাঁচটা বন্ধু থাকা দরকার। এক নাম্বার বন্ধু হলো আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং, দুই নাম্বার বন্ধু হলো আল কোরআন, তিন নাম্বার বন্ধু হলো নামাজ। যাদের জীবনে নামাজ নাই তাদেরকে দংশন করবে না নাই?
আল্লাহ পাক আরো অন্য আয়াতে বললেন, মা খালাকাকুম ফি সাকার লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহু আকবার। সাকার জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করা হবে যে কি ব্যাপার, তোমরা সাকার জাহান্নামের মধ্যে কেন দাখিল হইলা? তারা বলবে যে আমরা দুনিয়ায় বাঁচেছিলাম কিন্তু নামাজ পড়তাম না, এই জন্য সাকার নাম জাহান্নামে আমরা ধাবিত হয়েছি। বলেন না নাউজুবিল্লাহ। কবরের মধ্যে দাখিল হলে পাঁচটা বন্ধু দরকার। এক নাম্বার বন্ধু হইলো কি বলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বয়ং। দুই নাম্বার বন্ধু হলো আল কোরআন। তিন নাম্বার বন্ধু হইলো নামাজ। চার নাম্বার বন্ধু হইলো রোজা। এই যে মুহররম মাস আসতেছে, মুহররমের মাসের নফল রোজা আছে না নাই? বিশ্ব নবীজি সারা বছর রোজা রাখতেন। আল্লাহু আকবার। বলা যে সোমবার দিনে রোজা রাখতেন। আমরা তো জন্ম দিবস পালন করি, কেক কাটে, ঠিক কিনা বলেন? অনেক রকমের আয়োজন করে, ওটা মুশরিক। যারা কেক কাটে, জন্ম দিবস পালন করে, ওটা মুশরিকের অন্তর্ভুক্ত হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম দিবস পালন করতে রোজা দিয়া, কি দিয়া? রোজা দিয়া। মানে কি সারাদিন খাইতেন নাকি? খাইলে রোজা হয় বলে নাকি? সারাদিন আমি পেট ভরে খাইলাম, তাহলে রোজা হয়ে গেল? রাসূল সাল্লাম তা করতেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রোজা রাখতেন, বলা হয়েছে যে না খায়া, ঠিক কিনা বলেন? আর আমরা তো কেক কাটে, কত রকম হালুয়া পোলুয়া বিরিয়ানি ইরানি, কত রকমের খাওয়া দাওয়া। আশেপাশে গরিব দিকের দাওয়াত দেই না, খালি আমরাই খাই, এমন লোক আছে না নাই? 5 নাম্বার হলো নেক আমল। নেক আমল কোনটা বলেন দেখি? গরিব দুঃখীকে খানা খাওয়া, এটা কি বদ আমল? অসহায় লোককে সাহায্য করা, এটা কি বদ আমল? লোকের সাথে ভালো আচরণ করা, এটা কি বদ আমল? বলা যায় এই নেক আমল বান্দার কি হবে? বন্ধু হয়ে যাবে কবরে। আল্লাহু আকবার। যে বান্দা যত পরিমাণ নেক আমল করবে, তার তত পরিমাণে বান্দাটা তরুতাজা থাকবে কবরের মধ্যে। বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক বলেন, ওয়া হুয়াল্লাযী ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, ওয়া হুয়াল্লাযী, আমি আল্লাহ সেই সত্তা, ইয়াতাওয়াফাকুম বিল্লাইল, যে আমি রাতের বেলা তোমাদেরকে মৃত্যু দান করি। মৃত্যুদান এটা কোন মৃত্যুর কথা বলা হয়েছে? যে ওই মৃত্যুর কথা বলা হয়েছে, সারাদিন যে আপনি পরিশ্রম করেন, অক্লান্ত কাজ করেন, সেই পরিশ্রম নিমিষে শেষ করার জন্য আল্লাহ পাক রাতের বেলা তো বান্দাকে ঘুম দিয়ে দেন। এটাকে বলা হয়েছে যে মৃত্যু দান করেন, ঠিক কিনা বলেন? এই জন্য এক ব্যক্তি বলতো যে আপনি রাতের বেলা ঘুমান, যদি ঘুম ভাঙে তাহলে তো ভালো, আর যদি না ঘুম ভাঙে তাহলে আপনার কবর, ঠিক কিনা বলেন? সকালবেলা যদি আপনার ঘুম ভাঙে তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ। কারণ আপনি যখন ঘুমান তখন একটা দোয়া পড়েন না নাই? কোন দোয়া পড়েন বলেন দেখি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। তার মানে কি, আল্লাহর নামে ঘুমাইলাম এবং আল্লাহর নামে আল্লাহ পাক আমাদেরকে জীবিত করেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক আরো বলতেছেন, ওয়া ইয়ালামু মা জারাহতুম বিন নাহার। ওয়া ইয়ালামু, এখানে মুজারে সিগা আল্লাহ তাআলা ব্যবহার করলেন। আল্লাহ পাক বললেন, ওয়া ইয়ালামু, আমি আল্লাহ জানি, মা জারাহতুম বিন নাহার, যে দিনের বেলা তোমরা কাজকর্ম করো, এই জন্য আমি আল্লাহ পাক তোমাদেরকে মৃত্যু দান করি, মানে ঘুম নামক নিয়ামত দান করি। বলেন না সুবহানাল্লাহ।
সুম্মা ইয়াবআসুকুম ফিহি, সুম্মা ইয়াবআসুকুম, অতঃপর আমি তোমাদেরকে সকালবেলা ঘুম ভাঙাই দেই। বলেন না সুবহানাল্লাহ। আর অনেকজন তো ঘুম ভাঙায়, বলে, ঘুম ভাঙাইয়া দিল রে মরার কুকিলে। বলেন না নাউজুবিল্লাহ। মরার কুকিল কোনোদিন ঘর কারো ঘুম ভাঙায় নাকি? হাজার বার যদি মরার কুকিল যদি ডাকাডাকি শুরু করে, আল্লাহ যদি আপনার ঘুম না ভাঙায়, আপনি কবরের মধ্যে চলে যাবেন, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ওই কথা বলতেছেন, সুম্মা ইয়াবআসুকুম ফিহি, অতঃপর আমি রাতের বেলা তোমাদেরকে ঘুম দেই, সকালবেলা আমি আল্লাহ পাক তোমাদেরকে জাগ্রত করে দেই। বলেন না সুবহানাল্লাহ। ফজরের সময় মুয়াজ্জিনের কান শুনে আল্লাহু আকবার করে যখন মুয়াজ্জিন আজান দেয়, আসসালাতু খায়রুম মিনান নাওম, কানের মধ্যে আসে, আর বড় কানের মধ্যে মুখ গুসরা বালিশ ঘুমায়, ফজরের নামাজে আসে না। অথচ কত সুন্দর মুয়াজ্জিন বাক্য দিতেছে, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ। এক হয়েছে মুয়াজ্জিনের আজান চাইতে নামাজে যাইতে মোর ঘুমটাই উত্তম, আমি আরো বালিশ নিয়ে আরো বেশি করে ঘুমাই। এমন লোক আছে না নাই? কিয়ামতের দিন আপনি কি জবাব দিবে? কয়ে কি জবাব দিব? কয়ে সারা রাত তো ঘুমায় নাই, ফজরের সময় না ঘুম ধরে, তার মধ্যে তারপরেও মুয়াজ্জিন ডাকে আসসালাতু খায়রুম মিনান নাওম। বলেন না নাউজুবিল্লাহ। ঘুম দিবে কেমন করে? কারণ উনি তো হালাল পন্থায় চলে না, হালাল খাবার, মানুষের পিছনে খালি গুতাগুতি করে, ঠিক কিনা বলেন? এই ওর সাথে লাগাই দে দোষ, এই ওর সাথে লাগাই দে, মানে সারাদিন খালি গিবত আর গিবত। জানিস অমুক ওই লোক এত কি কইল, বলে কি, বলে তুই বলে ইল্লা ইল্লা করছিস। আবার এর কাছে আসে বলে, ওই তুই জানিস, ও দেখি, বলে, তোর নামে ইল্লা ইল্লা না হয় বদনাম কইল। এমন লোক আছে না নাই? রসুল বললেন যে এটা গিবতকারী। আরো বলে, আল গিবাতু আশাদ্দু মিনাল জেনা, জেনার চাইতে গিবত হলো মারাত্মক নিকৃষ্ট। বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ পাক ওই কথা বলছেন, সুম্মা ইয়াবআসুকুম ফিহি, অতঃপর আমি সকালে তোমাদেরকে ঘুম ভাঙাইয়া দেই। ওই মরার কুকিলে তোমার ঘুম ভাঙায় না, আমি আল্লাহ পাক ঘুম ভাঙাই দেই। যদি ঘুম না ভাঙাই দিতাম তুমি লাশ হয়ে যাইতা, লাশ। ঠিক কি না বলে? আল্লাহ পাক আরো কথা বলতেছেন, লিকদা আজালুম মুসাম্মা। আল্লাহ পাক বললেন যে এই রাত এবং দিন আমি আল্লাহ কেন দিয়েছি বলেন দেখি। আল্লাহ পাক বলতেছে, লিকদা আজালুম মুসাম্মা, রাত এবং দিন আমি আল্লাহ শেষ করেছি এই কারণে যেন বান্দা হিসাব করতে পারে, ঠিক কিনা বলেন? রাত এবং দিন যেন বান্দা হিসাব করতে পারে, এই জন্য আমি আল্লাহ পাক রাত এবং দিন দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। বান্দা যেন সপ্তাহ হিসাব করতে পারে, দিন হিসাব করতে পারে, বছর হিসাব করতে পারে, ঠিক কিনা বলেন? এই জন্য আমি আল্লাহ পাক রাত এবং দিন দিছি। যদি খালি দিনেই দিত, দিনেই দিত, তাহলে বান্দা কি হিসাব করতে পারতো? পারতো না। যদি খালি রাত দিত, রাতে দিত, তাহলে কি হিসাব করতে পারতো না? আল্লাহ পাক বললেন যে আমি একটা মাপকাঠি দিছি। বলেন না সুবহানাল্লাহ। রাত দিন 24 ঘন্টা, ঠিক কিনা বলেন? 24 ঘন্টা, 12 ঘন্টা, 12 ঘন্টা করে ভাগ করে দিয়েছি। সকাল থেকে মনে করেন যে মাগরিব পর্যন্ত একটা দিন, একটা সময়, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলেন, লিকদা আজালুম মুসাম্মা, আমি একটা নির্দিষ্ট সময় আপনার বান্দাদেরকে আমি আল্লাহ পাক দান করেছি। বলেন না সুবহানাল্লাহ। যদি আমি আল্লাহ পাক রাত দিন না দিতাম, তাহলে বান্দা হিসাব থাকতো না, হিসাব করতে পারতো না, বছর আসতো না, সাল আসতো না, দিন আসতো না, সপ্তাহে আসতো না, ঠিক কিনা বলেন?
এজন্য আমি আল্লাহ পাক নির্দিষ্ট সময় করে দিয়েছি। তাহলে 60 বছর এবং 50 বছর এবং 40 বছর এরকম কোনো হিসাব আপনি কি বলতে পারতেন নাকি? রাত দিন যদি সমান করে দিতেন, তাহলে কি আপনি বলতে পারতেন নাকি যে আমার 60 বছর বয়স হয়েছে বা 20 বছর বয়স হয়েছে বা আমার 25 বছর বয়স হয়েছে? আল্লাহ পাক আরো কোরআনের মধ্যে আরো বলতেছেন, সুম্মা ইলাইহি মারজিউকুম, অতঃপর আমি তোমাদেরকে আমার কাছে প্রত্যাবর্তন করব। সুম্মা ইউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, সুম্মা ইউনাব্বিউকুম, অতঃপর তোমাদেরকে আমি হাসর নাসর করব, বিমা কুনতুম তা'মালুন, ওই জিনিসের ব্যাপারে যা তোমরা দুনিয়ার মধ্যে করতা, ঠিক কিনা বলেন? ভালো করলেও কিয়ামতের দিন আপনাকে হিসাব দেওয়া লাগবে, খারাপ করলেও কিয়ামতের দিন লাগবে না, দিন না কেন নাকি হিসাব দেওয়া লাগবে না? হিসাব দেওয়া লাগবে। তা আমি যা আপনাদের সামনে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক আমাদেরকে সবাইকে সঠিক কথা, হক কথা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের সুন্নত বাকি আছে, সুন্নত পড়েন কাবলা জুমা।